দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবর মতো জানাই থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকের রোজ মঙ্গলবার চোদ্দ মে দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি যে পাশটাতে বেচা কিনা আছে এখানটায় একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। দর্শক শুরুতে ডাবল নামের একবারে একটা পিচ্ছি বাচ্চা দেখছি আমরা। ভাই কয়টা কালেকশন আজকে? সবগুলি তো চমৎকার কালেকশন, সবগুলি ষাঁড় বাচ্চা দর্শক, ডাবল বেডের বাচ্চা এবং ডাবল নামের বাচ্চা, এগুলা দেখার মতো বাচ্চা। এই যে এগুলা কি পার পিস চাচ্ছেন না গড়ান?
পার পিস গড়ান যাই যেটা নেবে সেটাই দেওয়া হবে ভাই।
যেই রকম করে নিবে সেরকম করে দেওয়া যাবে। আচ্ছা একটু দামগুলো বলেন তো আমাদের, এটা কত বেচা কিনা এই পাশ থেকে?
তাহলে দেওয়া যাবে পঞ্চাশ,
এই দুটি পঞ্চাশ পার পিস পঁচিশ করে। হ্যাঁ, আর ওই পাশের এটা এটা বিশ হাজার মাত্র, ওটা তো দামই ভালো।
ওটা বিশ। হ্যাঁ, সব সাইওয়াল পার্সেন্টের বাচ্চা।
আর একটা দেখ, সব শাহিওয়াল পার্সেন্টে বাড়ছে। আর এটা তো তিন মাস প্লাস হবে তাই না?
হ্যাঁ ভাই,
এটা বেচা কিনা কত বলেন তো একটু?
এটা বত্রিশ হলে দেওয়া যাবে।
এটি বত্রিশ, সব থেকে আপনার মধ্যে এটাই বেশি দামি।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলা পঁচিশ বিশ এর মধ্যে বেচা কিনা। কালেকশন তো ভরপুর থাকতেছে তাই না?
হ্যাঁ, ভরপুর আমদানি ভাই।
ছোট ছোট বাচ্চাগুলির সঙ্গে তো আছেন।
থাকে ভাই সবসময় থাকে। ষাঁড় বকনা, ষাঁড় বকনা।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven double double two eight six two four two nine.
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ
আপনাকে পাচ্ছে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলির কাছে।
হ্যাঁ, ষাঁড় বকনা সব পাবে।
এই ক্যাটাগরি বাচ্চাগুলি যদি কেউ নিতে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে ভাই।
আচ্ছা নাম্বার দেওয়া থাকলো, কোনো ভাইয়ের যদি প্রয়োজন পড়ে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। দর্শক সবগুলি দেখাচ্ছিলাম হাট সেরা বাচ্চা দর্শক, এগুলা পেচ্ছি পেচ্ছি সবগুলি শৌখিন বাচ্চা এবং কালারফুল বাচ্চা, লাল টুকটুকে বাচ্চা,
বাচ্চা সব একের বাচ্চা ভাই, আরে সেরা বাচ্চা এগুলো, বাচ্চা এই যে বাচ্চা একের বাচ্চা।
সবগুলি দেখার মতো বাচ্চা ছিল দর্শক। ঠিক আছে ভাই, বেচা কিনা করেন।
আচ্ছা ভাই,
আমরা এখানে দুটো চমৎকার বাচ্চা দেখছি দর্শক, একবারে একটা সাদা কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে, আর পাশেরটা দেশি। চাচার বেচা কিনা কিরম হলো আজকে?
ভালো না বেচা কেন?
খুব ভালো নয় বেচা কিনা, মানে কাটা মারা চলছে, যার ফলে বেচা কিনাটা কম হচ্ছে তাই না চাচা? ওই দেশিটা কত চাইছেন আজকে?
ছাব্বিশ
ছাব্বিশ চাওয়া দাম। কত পর্যন্ত পাঠিয়েছিল মোটামুটি?
বাইশ সাড়ে বাইশ পর্যন্ত
বাইশ সাড়ে বাইশ পর্যন্ত বলে। আর আপনার বেচা কিনা তেইশের মধ্যে নাকি? না তেইশ হলে দেওয়া যাবে। দেশি দর্শক তিন মাস হয়ে যাবে বয়স। আর একটা শাহিওয়াল আছে একবার পুরাটা সাদা, এটা কত চাইছেন চাচা? আঠাশ চাওয়া দাম। পেডি তো ভালো, ডাবল পেডির বাচ্চা। কত পর্যন্ত পেডি পাইছেন এটা? চব্বিশ কয়। আর আপনার পঁচিশ হলে বিক্রি হবে। দর্শক এটি পঁচিশ হলে দিতে চাই আজকের বাজারে। বাচ্চার শৌখিন দর্শক, এটিও মোটামুটি তিন মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে। দর্শক এখানে আমাদের মেহেরপুরের চাচারা কিনতেছে দুটা চমৎকার বাচ্চা দেখছি, অলরেডি একটা হয়ে গেল। চাচা কালেকশন কম নাকি আজকে? কি হলো?
আপনি কত হলে দিবেন? ছাব্বিশ। কত দিবা যাইছে ভাই?
উনি বাইশ বলে।
বাইশ, ছাব্বিশ। তাহলে নিবে কেমন করে? আচ্ছা আচ্ছা, ওটা কত নিয়েছেন এটা?
এটা ছাব্বিশ।
ওটা ছাব্বিশ। ও আচ্ছা দর্শক, ওই পাখিটা ছাব্বিশ কিনা আছে, আর তা এটা তার তুলনায় একটু ছোটো দর্শক, এটা ছাব্বিশ চাই। আমরা একটু ভিতরে যাবো আপনাদের নিয়ে। এখানে বেশ কয়েকটা দেখছি দর্শক, তবে প্রচন্ড গ্যাঞ্জাম হঠাৎ করে বেড়ে গেল হাটে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচার হাতে আমরা চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা দেখছি দর্শক, মোটামুটি দুই মাস তিন মাস বয়সের হবে এগুলা। চাচা এই দুটা জোড়া কত ছিল আজকে চাওয়া? জোড়া কত চাইছেন এই দুইটা?
ওই জোড়া, ওই জোড়া ছত্রিশ দেন।
হ্যাঁ, ছত্রিশ চাওয়া দাম, তাই না?
হ্যাঁ,
কত পর্যন্ত পাটি দাম দিচ্ছে?
পাটি দাম দিছে পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাইশ,
সাতাশশো বলছে। আর আপনারা কি তিরিশ না বেশি আরো?
এ তিরিশ বত্রিশ হলে বেচাবো।
বত্রিশ যাইতে হবে, তাই না? দর্শক তিরিশ হলেও দিতে চাই এই দুইটি। এগুলো এখনো তিন মাস হবে না দর্শক, আড়াই থেকে আড়াই মাস বয়সের হবে। আর একটা দেখছি একবারে ছোট কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে দর্শক, এই যে নাভি আছে। চাচা এটা কত পর্যন্ত বলে? এটা
এটা চোদ্দ তেরো,
চোদ্দ তেরো পর্যন্ত বলে। আর আপনার কত, পনেরো না বেশি?
আমার মনে করো পনেরো ষোলো।
পনেরো ষোলো হলে দেওয়া যাবে। মানে গলান সবগুলো একই দাম চাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
মোটামুটি সবগুলো একই দাম চাই দর্শক, এগুলা একই বয়সের বাচ্চায়। পনেরো ষোলো করে যদি পাড়ি আজকে দাম দেয় চাচা দিয়ে দিতে চায় এই বাচ্চাগুলি।
দাবার সব ক্লিয়ার আছে।
তবে এগুলা খাবার দাবারও খায় দর্শক, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা চাচা, তাই না? সব খায় তো, খাবার দাবার খায় দর্শক, এই যে খাচ্ছে।
হ্যাঁ, সব খায়।
মধুর ভাই ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম।
স্থান চেঞ্জ করলেন নাকি?
না, আসল দুটো নিয়ে আসছিলাম আজ বাড়ি গেলে
ও বাড়ির গরু এগুলা একটা বিক্রি করলেন তো, আর একটা ক্রসের, তাই না?
একটা বিক্রি
এগুলা ফ্রিজিয়ান ক্রস। এটা কত পর্যন্ত বল পাড়ি আছে আজকে মোটামুটি?
আঠাশ পর্যন্ত দাম কয়,
আঠাশ পর্যন্ত বলছে। আপনি কত চাইছেন শেষে?
তিরিশ।
উনত্রিশ না তিরিশ? ও তিরিশ। দর্শক আঠাশ পর্যন্ত পাড়ি আছে, তিরিশ হলে বিক্রি হবে। বাচ্চার বয়স তো চার মাস প্লাস হবে না?
হ্যাঁ,
চার মাস প্লাস বয়স দর্শক, ফ্রিজিয়ান ক্রস। দর্শক এখানে একটা সাদা দেখছি, এটাও শাহিওয়ালের কিছুটা পার্সেন্ট আছে দর্শক, তবে যাওয়ার আসছে সুস্থ বাচ্চা। ভাই ভালো আছেন? আপনার কি বাসার গরু নাকি এটা? ব্যবসার নয়। কত পর্যন্ত দাম বলছে ভাই কাস্টমার আজকে? কত?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ বলে, তারপরে দিচ্ছেন না? কত চাইছেন? তিরিশের উপর? দর্শক শুনতেছি আঠাশ উনত্রিশ বলে, তারপরে বেচতে চায় না।
তিরিশের উপর বেচা কেনার মাপ দর্শক। বাচ্চা কিছুটা সাইলে পার্সেন্ট আছে, আর একটু তাজাও আছে দর্শক, লোড আছে। এই যে, কিন্তু চার মাসের কাছাকাছি বয়স হবে। আমরা এই ভাইয়ের হাতে একটা দেখছি, এটাও ক্রোসের বাচ্চা দর্শক, শাহিওয়ালের মধ্যে নাভি আছে মোটামুটি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইছেন ভাই দাম? এটা সর্বোচ্চ আছে বত্রিশ হাজার চাওয়া দাম।
বত্রিশ।
কত পর্যন্ত পার্টি পেয়েছেন মোটামুটি?
এ ছয় সাত পর্যন্ত বলে।
সাতাশ পর্যন্ত বলছে, সাতাশে দেওয়া যাচ্ছে না।
না ভাই, উনত্রিশ।
শেষে কত আপনার চাওয়া? উনত্রিশ হলে দেওয়া যাবে। এখনো দুই হাজার ঘাটতি তার কাছ থেকে, তাই না দর্শক? ঘাটতি আছে এখনো বাচ্চা প্রতি দুই হাজার করে ভাইদের। বেচা কিনা হয়েছে ভাই?
হ্যাঁ হয়ে যায়।
কটা ছিল টোটাল?
এ দশটার দিকে বিক্রি করছিলাম।
মানে বাজার কিরকম পাচ্ছেন মোটামুটি আজকে? একটু বলুন।
আছে যা আছে, একবারে খারাপ না, ভালো।
একবারে খারাপ না, শেষে এটা দিলেই শেষ আপনার বেচা কিনা। দর্শক মোটামুটি শুনলেন ভাই, উনত্রিশ হলে কিন্তু আজকের বাজারে বিক্রি করতে চাই। সুন্দর বাচ্চাটি, বয়স তিন মাস তো হয়ে যাবে ভাই না? তিন মাস বয়সের ষাঁড় বাচ্চা, সাহেলে পার্সেন্ট আছে। বড় ভাই জোড়া কত হলে এই দুইটা? পঁচানব্বই। আর এই দুইটা একশো। এগুলা ক্রোসের বাচ্চা দর্শক, চমৎকার বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস, সুন্দর বাচ্চা চলে গেল। ভাই ভালো আছেন? সব মিলে কি অবস্থা বেচা কিনার আজকে?
বেচা কেনা আছে কম।
খুব সীমিত হচ্ছে। তবে ভাইয়ের হাতে একটা আমরা দেশি দেখছি দর্শক, ষাঁড় বাচ্চা। আর আপনাদের পুরো ভিডিও জুড়ে আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখাচ্ছি, যেগুলা সাইজে একটু ছোট দর্শক। ভাই কত পর্যন্ত বলে এটা?
চব্বিশ কয়।
ও দেখলাম তো না, ঘুরে নিয়ে আসলেন, ঘুরে নিয়ে আসলেন, দিলেন না,
দিল মানুষ না
বনিচ্ছে না। আপনার কত, পঁচিশের মধ্যে না বেশি চাইছেন আরো?
পঁচিশের মধ্যে।
কাকা এখনো দাঁড় হয়ে আছে। দর্শক কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম যেখানে স্থান চেঞ্জ হয়েছিল, অর্থাৎ নিয়ে গিয়ে দাম দেওয়া দিয়ে হচ্ছিল দর্শক। চব্বিশ পর্যন্ত। আপনি কত বলছেন সর্বোচ্চ? বাইশ বলছেন। আর একটাই কালেকশন না কালেকশন হয়েছে আপনাদের আজকে? তো কেনাকাটা বেশি হয়নি আপনাদের, এই বড়গুলা কিনলেন তো। বাজার কিরকম যাচ্ছে আজকে টোটালি? আজকে একটু বাজার বেশি আপনাদের মনে হচ্ছে, তাই না?
সমস্যা তো।
চূড়াডাঙ্গা বাড়ি দর্শক, কেনাকাটা বেশ করছে। এই যে মোটামুটি ছোট সাইড থেকে এই পর্যন্ত দর্শক, ছোট ছোট ষাঁড়গুলি একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।